এই দুনিয়ার জমিনে তাশরিফ এনেছিলেন 12ই রবিউল আউয়াল সেই শুভতে সারা বিশ্ব মেতে চলছে জশ্নে जुलूसের স্বাগত ریلی এবং 12ই রবিউল আউয়াল অনুষ্ঠিত হতে যাচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলার অন্তর্গত বিজয়নগর উপজেলায় আহলে সুন্নাত ওয়াল বিজয়নগর উপজেলায় 10ই রবিউল আউয়াল চোদ্দই সেপ্টেম্বর রোজ শনিবার বিজয়নগর আহলুসন্নতল জামাতের উদ্যোগে জস্টে জুলুসের এক বিশাল বর্ণাঢ্য র্যালি অনুষ্ঠিত হবে ঈদে আজম ঈদে আকবর ঈদ এ মিলাদ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের মহনায় উজ্জীবিত হবে বিজয়নগরের কাছপথ ইনশাআল্লাহ সকল বিজয়নগরবাসী আপামর সুন্নি জনতাকে বিশেষভাবে আহ্বান করব আপনারা সবাই আসছে আগামী দোষী রবিউল الاول চোদ্দই সেপ্টেম্বর রোজ শনিবার সকাল 8:00 টায় আরিয়ল বাজার থেকে ওই থেকে আরিয়ল থেকে সাত বর্গ পর্যন্ত প্রদক্ষিণ করে আমরা চন্দ্রা ডাক বাংলায় এসে মাঠে জমায়েত হয়ে আখেরি মোনাজাতের মাধ্যমে ইনশাল্লাহ আমরা বিদায় আরজ করব আমি সকল দরবারে পীর মাসে ওলামায়ে কারামদেরকে বিনীত ভাবে অনুরোধ করব সব কিছু ভুলে গিয়ে ঐক্যবদ্ধ ভাবে জস্টে জুলুসের এই মহা মূল্যবান বরকতময় রাসূলের পাকের রাসূলের পাকের শুভ আগমনের দিনটিকে হৃদয়ে ভরণ করে আপনারা সেই দশটা জুলুসটি প্রাণবন্ত করবেন ইনশাল্লাহ আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলার জামাতের অনেক নেতৃবৃন্দ সেই দশ সেপ্টেম্বর বিজয়নগরের জুলুসে অংশগ্রহণ করবে ইনশাআল্লাহ আমিও সেই বিজয়নগর সন্নি জনতার সাথে সহযোদ্ধা হওয়ার জন্য সময় ইনশাআল্লাহ উপস্থিত হব আপনারা দেশবাসীকে শুধু একটা কথা বলতে চাই বিজয়নগরবাসী আহ জামাতকে কিভাবে ধারণ করে একটু ব্যাখ্যা করছি ওরা দীর্ঘ এক মাস ধরে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদে আজম জশ্নে জুলুস পালন করার জন্য দিন রাত অক্লান্ত পরিশ্রম করে ছোট থেকে বড় মুরুব্বি পর্যন্ত সকলের পরামর্শ নিয়ে এই জুলুসটিকে প্রাণবন্ত করতে গিয়ে কিন্তু এই পর্যন্ত আসতে আসতে ধারাবাহিক ভাবে আমি গুনাগারের গরিবালয় ফয়েজিয়া মঞ্জিলে তারা এসেছেন ফয়েজিয়া মঞ্জিলের পক্ষ থেকে বিজয়নগর আহ সুন্নতল জামাতের নেতৃবৃন্দকে আমার পক্ষ থেকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি একটা কথাই বলবো মাইনাস নয় চাই চায় হিংসামুক্ত শূন্য চাই যারা মাজার ভাঙছে যারা মাজার আক্রমণ করছে তাদেরকে দাঁতইন কন্টে বলতে চাই সুন্নিরা বানের জলে বেশি আসা কচুরি পানা নয় এই দেশে সুন্নি জামাত ছিল আছে থাকবে এবং এই দেশ আউলিয়া کرامের দেশ এই দেশ ইসলাম এনেছেন আল্লাহর ওলিগণ সকল সুন্নি জামাতকে বলবো আপনারা ঐক্যবদ্ধ থাকুন দুর্বৃত্তকারী যারা আল্লাহর ওলিদের মাজার আক্রমণ করতে আসবে তাদেরকে আমরা প্রতিরোধ করব ইনশাআল্লাহ ইন্টারিম गवर्नमेंट বলবো অনতি বিলম্বে যারা আল্লাহ ললিদের মাজারকে ভাঙ্গার ঘোষণা দিয়েছে এবং যারা আল্লা লীর মাজারে অগ্নি সংযোগ করে ভাঙচুর করেছে অনতি বিলম্বে তাদেরকে আইনের আওতে আনুন না হয়

ধ্বংস আল্লাহ এই বাংলাদেশে আপনি শান্তি নাজির করে দেন আল্লাহ মেহরবা আমাদের প্রত্যেকের জীবনে আল্লাহ মেহরবানিকে এই বিজয়নগরবাসী যে অক্লান্ত পরিশ্রম করে